বন্ধুরা, আজকে কিন্তু সেই চাল কুমড়ো দিয়ে কি করেছি দেখিয়ে দিচ্ছি, এদিকে ফোকাস করো ক্যামেরাম্যান। কি করেছি জানো? এই দেখো ঘন্ট করেছি, এটা কিন্তু ঘন্ট। এই বড়ি দিয়েছি, আর একটা জিনিস ছিল না এর মধ্যে, আরেকটা জিনিস দিলে খুব ভালো লাগে, সেটা হচ্ছে বাদাম। বাদাম দিলে খুব টেস্ট হয়। আর একটা জিনিস করেছি, এইদিকে তাকাও, দেখবা, এই দেখো। অবশ্য গরম, অনেকেই বলতে পারো খুব রিচ, হ্যাঁ, কিন্তু কি বলতো, ডিমের ঝোল তো, ডিমের ঝোল না একটু পাতলা রাখতে চাইলেও রিচ হয়ে যায়। আজকে একটা দারুণ ঘটনা ঘটেছে ডিমের ঝোল রান্না করতে গিয়ে। বলছি, ধীরে ধীরে বলছি, দাঁড়াও। ঘন্টটা খাই। বড়ি দিয়েছি আর জিরে আদা বাটা দিয়ে করেছি চাল কুমড়োর ঘন্ট। এসব জিনিস বরাবরের মতোই সুন্দর হয়। আর আজকে না অনেক চাপ পড়ে গেছে, দেরি হয়ে গেছে অনেকটা। খুব সুন্দর, একটু এর মধ্যে একটু বাদামটা দারুণ যায়। খেতে থাকি, ডিমের ঝোল নিয়ে ফিরে আসছি। ক্যামেরাম্যান ফোকাস করো ডিমের উপর। অনেকেই ডিম খেতে খুব ভালোবাসো, আমিও ভালোবাসি। মাঝে ভেবেছিলাম ডিমটা আমার কপাল থেকে চলে গেল, কিন্তু না, দুখানা ডিম নিয়ে নিয়ে গরমে দুটো ডিম খাওয়া ঠিক হবে কিনা জানিও তো তোমরা কমেন্ট। আমার তো ভীষণ পছন্দের জিনিস।
কি বলতো, আমি আমাদের সবার জন্য গুনে গুনে ডিম দিয়েছি। আমার বরের হুমকি, কেন ডিম দিয়েছো সবার জন্য গুনে গুনে, দুই তিনটে করে এক্সট্রা ডিম দেওয়া সবার জন্য। আমি বলছি গরমে সবার জন্য এতগুলো ডিম দেওয়া ঠিক নয়, তুমি দেবা, আমার ভালো লাগে তুমি দেবা, তার জন্য আমাদের সবার জন্য দুটো দুটো করে ডিম। না, দেখতে এরম রিচ হলে কি হবে, পাতলা হয়েছে। এখন পাতলাই ভালো। বন্ধুরা, ঝগড়াঝাটি চলছে, সেটা দেখালাম না তোমাদের, আমার মেয়ের সাথে আমার বরের। আজকে ঝগড়ার টপিক অন্যরকম। ঝগড়ার টপিক হচ্ছে আজকে আমার মেয়ে কুসুমটা মেখে খাচ্ছে ভাতের সাথে, বাবা বলছে ওভাবে কেউ খায় না। আমার মেয়ে বলছে আমার যেভাবে ভালো লাগছে সেভাবে খাচ্ছি। এই নিয়ে ঝগড়া চলছে, কিন্তু সোনুকে আজকে আর দেখানো যাবে না। সোনু খেয়ে নাও। সোনু দেখানো যাবে না, কারণ আছে। কি টেস্ট গো। বন্ধুরা, ডিমের ঝোল পাতলা হোক, রিচ হোক, যাই হোক, তাই ভালো লাগে।
ডিমটা একটু আস্তে আস্তে রসিয়ে রসিয়ে খাবো। নেবো। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমরা এই গরমে ভালো থেকো, সাবধানে চলাফেরা করো, খুব গরম পড়েছে। আমি এখন ডিম খাই, চলো টাটা।